প্রাইস থাকছে, পিনটা দেখো জাস্ট একদম সাথে কন্ট্যাক্ট করেই ফার্স্ট অফ অল বেল্ট রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে রয়েছি ফ্যাশন মেলা বিডিতে। এখান থেকে একদম অসাধারণ কিছু পকেট গাউন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্ট অফ অল শুরু করছি এই পার্পেল কালারটি দিয়ে। উপরে কিন্তু বেশ সুন্দর করে ক্যাপ করা রয়েছে এবং বাটন ওয়ার্ক করা রয়েছে।
এটা বাটন আছে, হ্যাঁ শো বাটন।
নিচে কিন্তু বেশ সুন্দর করে কুচি সিস্টেম রয়েছে। ঘেরটা দেখিয়ে দিচ্ছি, ঘেরটা কিন্তু অনেক বড় থাকছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
হাতাটা দেখ, এলেক এলেক জর্জেটের মধ্যে, এটা এলেক
কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া? কাপড় থাকছে অ্যালেক্স জর্জেটের মধ্যে, হাতায় কিন্তু এভাবে সুন্দর করে কপ করা রয়েছে।
কফ হাতা। জি, আর প্রত্যেকটার সাথে আপনার পকেট আছে, দুই সাইডে পকেট আছে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাড করা রয়েছে।
হ্যাঁ, আপনি মোবাইল সব কিছু রাখতে পারবেন।
বডি আছে কত ভাইয়া?
বডি আছে আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে, চুয়াল্লিশ পর্যন্ত, চুয়ান্ন চুয়ান্ন পর্যন্ত লাগা।
বডি আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ এবং লং আছে বাহান্ন থেকে চুয়ান্ন পর্যন্ত। ব্যাক সাইডে ভাবে সেম ভাবে প্রিন্ট করা রয়েছে।
জি জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মানে এটা কিন্তু একদম রিজনেবল প্রাইস।
জি একদম আমাদের পাইকারি, সব পাইকারি রেট।
উপরে কিন্তু প্রত্যেকটার এভাবে সুন্দর করে ক্যাপ করা রয়েছে।
হ্যাঁ, সব পাইকারি।
প্রাইস থাকছে কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার হাতায় কিন্তু বেশ সুন্দর করে কপ করা রয়েছে। একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর।
জি জি,
প্রত্যেকটা লং থাকছে বাহান্ন থেকে চুয়ান্ন এবং বডি থাকছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়ান্ন পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত, হ্যাঁ
একটা রয়েছে নোট কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করেই নিয়ে নিতে পারবে। আর যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা কিন্তু আমি লাস্টে আবার অ্যাড্রেসটি দেখিয়ে দেবো, তোমরা শপে এসে দেখে নিতে পারবে। ভাইদের স্টকে দেখো প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে, তোমরা চাইলে সব ভিজিট করতে পারো। তো একটা রয়েছে ইট কালারের মধ্যে, কাপড় থাকছে অ্যালেক্স জর্জেটের মধ্যে।
এলেক জর্জেটের মধ্যে, জি
প্রত্যেকটার উপরেই কিন্তু এভাবে সুন্দর করে ক্যাপ করা রয়েছে, অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে এবং প্রত্যেকটার সাথে পকেট অ্যাড রয়েছে।
হ্যাঁ, দুই সাইডে পকেট আছে প্রত্যেক।
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা,
আর এটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে, ওয়াও, এই প্রিন্টটা দেখো জাস্ট একদম মাথা নষ্ট করার মতো। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
আর এটা দেখিয়ে দেবো, এই একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, চুয়ান্ন, চুয়ান্ন, বাহান্ন থেকে চুয়ান্ন পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত, হ্যাঁ
লং থাকছে বান্ন থেকে চুয়ান্ন এবং বডি থাকছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। প্রত্যেকটা কালেকশনই ভাইদের কিন্তু একদম নতুন আছে এবং প্রিন্টগুলো একদম আনকমন।
একদম নতুন প্রিন্ট, হ্যাঁ
এই একটা রয়েছে, ওয়াও, এটাও অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের অনেক ভালো, কাপড় এত সফট, মানে পরে কিন্তু অনেক আরাম পাবে।
অনেক অনেক সফট, হ্যাঁ
আর এটা দেখিয়ে দিচ্ছি নুট কালারের মধ্যে, ওয়াও, এটাও অনেক নাইস। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আনকমন, একটা থেকে এটা আরো বেশি সুন্দর। এ একটা রয়েছে, ওয়াও, এটাও নাইস। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা,
এইটা দেখে ব্ল্যাকের মধ্যে হাতায় থাকছে, প্রত্যেকটা হাতা কিন্তু বেশ সুন্দর করে কপ করা রয়েছে, প্রত্যেকটার সাথে কিন্তু পকেট অ্যাড করা রয়েছে, যে আপুরা পকেটের বরখা চাচ্ছিল তাদের জন্য।
বাটন করা আছে, হ্যাঁ
এ একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, লাস্ট ওয়ান,
এ একটা রয়েছে পেঁয়াজ কালারের মধ্যে, এটারও বডি থাকছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকছে বাহান্ন থেকে চুয়ান্ন পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত, চুয়ান্ন, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো আমি ছিলাম ফ্যাশন মেলা বিডিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।